আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের ম্যাঙ্গো কেক তৈরি করে দেখাবো। এই ম্যাঙ্গো কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আম কেটে নিচ্ছি। আমটা এখন ব্লেন্ডার জারে দিয়ে সম্পূর্ণ পেস্ট করে নিচ্ছি। এখানে আমটা আমি সম্পূর্ণ ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে একটা মোল্ড নিয়ে নিলাম। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এই ছাঁকনির উপর আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, হাফ চামচেরও কম আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, আর তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম আমি বেকিং সোডা। সম্পূর্ণ উপকরণ আমি চেলে নিচ্ছি। আমি এখানে সব উপকরণগুলো চেলে নিলাম। এখানে আমি আমটা সম্পূর্ণ ঢেলে দিলাম। আমটা আমি মিক্স করে নিচ্ছি। আর চিনি দেব এর সাথে আমি তিন টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। এখন এখানে আমি নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
এই যে দেখেন, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এতটুকু পরিমাণ ঘনত্ব আমি তৈরি করেছি। এখন এটা আমি সুজি দিয়েছি এর ভিতর, এর জন্য আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। তারপর ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পর দেখেন এটা অনেকটা একটু হার্ড হয়ে গেছে। এখন এখানে আমি আরেকটু দুধ মিক্স করে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি দুধটা। যে দেখেন এখানে কিন্তু এখন হয়ে গেছে মিক্স করা আমার, এতটুকু ঘনত্ব থাকবে। আর এখন এখানে আমি একটা পিরিজে কিছুটা কারু কাজু বাদাম আর কিছুটা কাঠবাদাম কিছুটা টুটি ফুটি নিয়ে নিলাম। এখানে সামান্য ময়দা আমি মিক্স করে নিচ্ছি। তারপর কেকের ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব, যাতে এটা এক জায়গায় জমাট হয়ে না থাকে। এখন আমি আবারও একটু মিক্স করে দিচ্ছি এর সাথে। মিক্স করা হয়ে গেছে। এখানে আমি একটা পুডিং মোল্ড নিয়ে নিয়েছি আর সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের মোল্ড ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে কেকের ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। চাইলে এখানে বাসায় থাকা যে কোনো স্টিলের বাটিও আপনারা ব্যবহার করতে পারবেন।
একটু ভালো করে আমি ছড়িয়ে দিচ্ছি। এখন এখানে উপরে কিছুটা কাজু বাদাম আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি, কিছুটা কাঠবাদাম আর কিছুটা টুটি ফুটি আমি দিয়ে দিলাম, এতে দেখতে সুন্দর লাগবে। তো এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিছি। চুলাটা হাই হিটে রেখে আমি পাঁচ মিনিট বেক করে নেব। তারপর নর্মাল আছে আরও পঁচিশ মিনিট, টোটাল আধা ঘন্টা আমি এটা বেক করে নেব। আর যে কোনো সিলভারের ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এই যে দেখেন, আধা ঘন্টা পরে আমার কেকটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আমি চুলা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। কেকটা একটু ঠান্ডা করে আমি মোল্ড আউট করে নিচ্ছি। কত সুন্দরভাবে কেকটা দেখেন মোল্ড আউট হয়ে গেল। আমি এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এই কেকটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।